গত সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি বোল্ডার বোঝাই ভারতীয় ট্রাক থেকে প্রায় কোটি টাকার শাড়ি উদ্ধার হয়। কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে সেই ট্রাকটি বাংলাদেশে প্রবেশ করেছিল। সেটি উদ্ধার করেন বিজিবি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি সূত্রের খবর, আটক ট্রাকের বিরুদ্ধে তাদের দেশে অভিযোগ হয়েছে। বিজিবির তরফে বাংলাদেশ পুলিশের নিকট করা অভিযোগপত্রে এপারের চ্যাংরাবান্ধার ইদু সদাগর এবং শামসি ভুটানের সনৎ মজুমদারের নাম রয়েছে। এখনও অবধি এ বিষয়ে বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের নিকট লিখিত কিছু জানানো হয়নি ঠিকই, কিন্তু বাংলাদেশের যে অভিযোগপত্রটি সেটি ইতিমধ্যেই বিভিন্ন সূত্রে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদকের নামও ইদু সদাগর। এমনকি বিজিবির তরফে করা অভিযোগপত্রে চ্যাংরাবান্ধার যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধারের কথা উল্লেখ করা হয়েছে সেই প্রতিষ্ঠানের নামের সাথেও মিল রয়েছে। কিন্তু বাংলাদেশে অভিযুক্ত ইদু সদাগর এবং চ্যাংরাবান্ধার ব্যবসায়ী ইদু সদাগর একই ব্যক্তি কিনা সেটা নিয়ে দ্বিমত তৈরি হয়েছিল। এ নিয়ে আলোচনা করতেই মঙ্গলবার চ্যাংরাবান্ধায় সাংবাদিক বৈঠক করেন চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বৈঠক করে ইদু সদাগর বলেন, বাংলাদেশের কোথায় কি হয়েছে সেটা আমি জানি না, তবে আমার নাম জড়িয়ে যেটা বলা হচ্ছে আমি সেই ব্যক্তি নই, আমার নামে বদনাম রটানোর চেষ্টা হচ্ছে। ওই বৈঠকে উপস্থিত থাকা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি বিমল কুমার ঘোষের নিকট জানতে চাওয়া হয়েছিল, বাংলাদেশে যে ইদু সদাগরের নামে অভিযোগ উঠেছে সেই ইদু সদাগরই চ্যাংরাবান্ধার ইদু সদাগর কিনা। তিনি বলেন, বাংলাদেশের ভিতরে শাড়ি উদ্ধারের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় অবশ্যই আমাদের সংগঠনের সম্পাদক ইদু সদাগরের নামে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। আমাদের সম্পাদক এবং সংগঠনের নামে সামাজিক মাধ্যমে কুৎসা রটানো হচ্ছে। এরই প্রতিবাদে আসল ঘটনা জানাতেই সাংবাদিক সম্মেলন করা হয়েছে। কার অধীনে ওই ট্রাক বাংলাদেশে গিয়েছে ইত্যাদি সম্পর্কে তো শুল্ক দপ্তরই ভালো বলতে পারবেন। আমরা চাই প্রশাসন তদন্ত করুন। ইদুবাবু বলেছেন তিনি ওই ইদু সদাগর নন, অথচ তার সংগঠনের তরফে বলা হচ্ছে বাংলাদেশের ওই ঘটনার সাথে তাদের সম্পাদক ইদু সদাগরের নাম জড়িয়ে আছে, অপপ্রচারের চেষ্টা রয়েছে বলেই তারা সাংবাদিক বৈঠক করেছেন। আর এতেই বিতর্কের শুরু। এ নিয়ে চ্যাংরাবান্ধা স্থলবন্দর এলাকায় নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে। যদিও ইদুবাবু বলেছেন ওই ঘটনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার নামে মিথ্যা অপপ্রচারের চেষ্টা চলছে, আমিও ওই ঘটনার সঠিক তদন্ত হোক এটা চাই, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। প্রতিদিন কত ট্রাক পণ্য বাংলাদেশে রপ্তানি হচ্ছে এবং কত ট্রাক আমদানি হচ্ছে, কোন ট্রাক পণ্য খালি করে দেশে ফিরে আসছে, সেই সব যাবতীয় তথ্য শুল্ক দপ্তরের কাছেও নথিভুক্ত থাকার কথা। সেক্ষেত্রে গত সতেরোই February W B twenty five B three five seven zero নং ট্রাকটি বাংলাদেশে পণ্য নিয়ে যাওয়ার পর সেই ট্রাকটি বিজিবির হাতে ধরা পড়ার পর এখনও আটকে রয়েছে। সেই তথ্য শুল্ক দপ্তরের কাছে থাকা দরকার। কিন্তু এ নিয়ে জানতে বারবার শুল্ক দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তারা বিষয়টি খোলসা করেননি। চ্যাংরাবান্ধায় কোন প্রতিনিধির অধীনে ট্রাকটি বাংলাদেশে পণ্য নিয়ে গিয়েছিল সেই তথ্য তারা জানাতে পারেননি। আর এতেই ব্যবসায়ীদের অনেক অভিযোগ করেছেন শুল্ক দপ্তরের তরফেও জড়িতদের আড়ালের চেষ্টা হচ্ছে। চ্যাংরাবান্ধা C and A peasant welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহার নিকট এ নিয়ে জানতে চাইলে তিনি বলেছেন বিষয়টি তার জানা নেই, তবে শুল্ক দপ্তরের কাছেই এইসব তথ্য পাওয়া যেতে পারে। এদিকে তেমনভাবে মুখ খোলেননি শুল্ককর্তারাও। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে শুল্ক দপ্তরের সুপারিনটেন্ডেন্ট এ কে মণ্ডল বলেন, এ বিষয়ে অফিসিয়ালি আমাকে কেউ কিছু জানাননি, তাই এভাবে কিছু বলা সম্ভব নয়। কোনো তথ্য নিতে হলে আমার দপ্তরে এসে লিখিত আবেদনপত্র জমা করতে হবে।